রোজকার খাবার নিয়ে নানা কারণে অনেকেই বিভ্রান্ত। বিভ্রান্তি জন্মাচ্ছে, বাড়ছে এবং ছড়াচ্ছে মূলত অজ্ঞানতার কারণে। হ্যাঁ, আপনার অজ্ঞানতার সুযোগ নিয়েই কিছু media, এমনকি অর্থ-পিশাচ পেশাদাররাও অনেক মন গড়া তথ্য নিয়ে ব্যবসা করছেন। মিথ্যে কিন্তু নেহাত নতুন তথ্য হিসেবেই তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এবং সেই media বা পেশাদার তার লাভ গুনে বুঝে নিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি করে বুঝবেন কোন খবর সঠিক, কোন খাবারে সত্যিই বিষ আছে? প্রথমত, না, সব খাবারে বিষ নেই। সত্যি বলতে গেলে প্যাকেট-বন্দি বা processed খাবারের কথা বাদ দিলে বেশিরভাগ স্থানীয় খাবারই আপাতভাবে স্বাস্থ্যকর। অতএব অযথা ভয় পাবেন না। ছোট চাষি বা স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে নিশ্চিন্তে ফল সবজি কিনুন। প্রসঙ্গত, যে ফল বা সবজি দেখতে ভালো নয়, একটু দাগ টাগ আছে বা কেমন যেন ফ্যাকাশে, সেগুলোই যেন আপনার প্রথম পছন্দ হয়। বাড়তি সতর্কতা হিসেবে বাড়িতে এসে ব্যবহারের ঠিক আগে বড় এক পাত্র পরিষ্কার জলে কিছুটা সৈন্ধব লবণ মিশিয়ে তাতে সন্দেহজনক এবং ভেজানো যায় এমন ফল, শাক, সবজি আধ ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর ভালো করে ঘষে ধুয়ে নিন। দ্বিতীয়ত, যে খবর আপনাকে রোজকার খাবার নিয়ে ভয় দেখাচ্ছে তার সূত্র জানার চেষ্টা করুন। সঠিক খবরে আপনি সূত্র পাবেন, অর্থাৎ জানতে পারবেন কে বা কারা কবে কিভাবে অনুসন্ধান করেছেন। প্রকৃত সূত্র ছাড়া নেহাত নতুন তথ্য বলে কোনো খবরে বিশ্বাস করা বা কোনো খাবার নিয়ে বিভ্রান্ত হওয়াটা মূর্খামি। সর্বোপরি এ বিষয়ে আপনার নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখুন, চাইলে ইমেলও করতে পারেন।